ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, নির্বাচিত না হলে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ হবে, হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ, ঘোষণা মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এরপর জানিয়ে দিব অত্যন্ত সুখবর, এদিকে গাজায় আরও দুই ইসরায়েলি সেনা খতম করল হামাস যোদ্ধারা। এদিকে ইঙ্গো মার্কিন হামলায় উল্টো ইয়েমেন আরও শক্তিশালী হয়েছে, জানালো রাশিয়া। আরও জানিয়ে দিব, এবার রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হল ইউক্রেনের গোপন অস্ত্রাগার। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেন সংঘাত থেকে ন্যাটো সামরিক জোট ফায়দা তুলছে, বলছে চীন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
নির্বাচিত না হলে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ শুরু হবে, হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ, বললেন ডোনাল্ড ট্রাম্প। সদ্য ফ্লোরিডা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রে রিপাবলিকান পার্টির পক্ষ থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্প ছাড়াও একাধিক মার্কিন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে দেখা করেছেন নেতানিয়াহু। নেতানিয়াহুর শাসনাধীন ইসরায়েল গত অক্টোবর মাস থেকে হামাসের সঙ্গে যুদ্ধে লিপ্ত। এই যুদ্ধে জ্বলছে গাজা। এরই মাঝে গাজা মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প দিলেন বড় বার্তা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর ট্রাম্প বলেন, আমাদের দেশ অযোগ্য ব্যক্তিদের দ্বারা পরিচালিত হচ্ছে। ডেমোক্র্যাটদের সমালোচনা করার সুর আরও চড়া করে ট্রাম্প বলেন, আমরা যদি জয়ী হই এটা খুব সহজ ব্যাপার হবে, সব ঠিকঠাক কাজ হবে, খুব তাড়াতাড়ি হবে। আর যদি জয়ী না হই তাহলে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ হবে, হতে পারে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের প্রচারে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনা একটি দিক হিসাবে তুলে ধরা হয়েছে। সদ্য আমেরিকার মা এর লাগো রিসোর্টে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাৎ হয়। সেখানে নেতানিয়াহু যে টুপিটি পরেছিলেন সেটি তাৎপর্যবাহী। টুপিটিতে ইংরেজিতে লেখা ছিল টোটাল ভিক্টরি, অর্থাৎ সম্পূর্ণ জয়, যা ইসরায়েল বনাম হামাস যুদ্ধের নিরিখে প্রাসঙ্গিক। এদিকে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাতের পর যে সুর উঠে এসেছে তার ঠিক আলাদা সুর কমলা হ্যারিস নেতানিয়াহু বৈঠকে দেখা গিয়েছে। কমলা হ্যারিস সেই সাক্ষাতের পর বলেন, গাজায় যা হয়েছে তা ধ্বংসাত্মক। কমলা নেতানিয়াহুর কাছে গাজায় শান্তি ফেরানোর জন্য বার্তা দেন। কমলার এই বক্তব্য নিয়ে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট পদপ্রার্থীকে ট্রাম্প মৌলবাদী বামপন্থী বলে কটাক্ষ করেছেন।
গাজায় আরও 2 ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ মধ্য গাজা উপত্যকায় হামাস সহ অন্যান্য প্রতিরোধ বাহিনীর সঙ্গে এক রক্তক্ষয়ী সংঘর্ষে আরও 2 ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। গতকাল ইসরায়েলি সূত্রে বরাত দিয়ে ফিলিস্তিনের বার্তা সংস্থা জানায়, বৃহস্পতিবার বিকালে গাজা উপত্যকায় প্রতিরোধ বাহিনীগুলোর সঙ্গে সংঘর্ষে ওই 2 সেনা নিহত হন। ইসরায়েলি মিডিয়াও ঘোষণা করেছে, সংঘর্ষে আরও বেশ কয়েকজন সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, যদিও তাদের সংখ্যা উল্লেখ করা হয়নি। ইসরায়েলি সামরিক পরিসংখ্যান অনুযায়ী গত বছরের 7 অক্টোবর গাজা উপত্যকায় সংঘাত শুরু হওয়ার পর থেকেই এ পর্যন্ত অন্তত 683 জন ইসরায়েলি সেনা নিহত এবং 4213 জন সেনা আহত বা পঙ্গু হয়েছেন। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবকে লঙ্ঘন করে চলেছে ইসরায়েল। গত 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে গাজা ইসরায়েলি বাহিনীর ক্রমাগত নৃশংস হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু প্রশাসন আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, বিগত 9 মাসে গাজায় দখলদার সেনাদের জল, স্থল ও আকাশপথের ভয়াবহ গণহত্যায় প্রায় 40,000 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের একটি বড় অংশ নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও 90,000-এর বেশি। অন্যদিকে ইসরায়েলি বাহিনী বর্বরোচিত বোমাবর্ষণের ফলে গত 4 দিনে 1.75 লাখের বেশি ফিলিস্তিনি দক্ষিণ গাজার খান ইউনিস শহরের আশেপাশের এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। ইঙ্গো মার্কিন হামলায় উল্টো ইয়েমেন আরও শক্তিশালী হয়েছে বলছে রাশিয়া। রাশিয়া বলেছে, আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনের বিভিন্ন স্থানে ব্যাপক ভিত্তিক হামলা চালিয়েও দেশটির নৌশক্তির কোনো ক্ষতি করতে পারেনি, বরং পশ্চিম এশিয়া অঞ্চলে ইসরায়েল বিরোধী হামলা চালানোর ক্ষেত্রে ইয়েমেন আরও শক্তিশালী হয়েছে। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের নিরাপত্তা পরিষদের ইয়েমেন বিষয়ক এক বৈঠকে এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পরিস্থিতি শান্ত করার পরিবর্তে কিছু দেশ আগুনে ঘি ঢালছে এবং বল প্রয়োগের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করছে। ইঙ্গো মার্কিন হামলায় ইয়েমেনের তেমন কোনো ক্ষতি হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না, বরং উল্টো লোহিত সাগরে ইয়েমেনের নৌবাহিনীর হামলা জোরদার হতে দেখা যাচ্ছে। নেবেনজিয়া বলেন, ইয়েমেন পশ্চিম এশিয়ার একটি সার্বভৌম দেশ এবং দেশটি ইঙ্গো মার্কিন আগ্রাসনের শিকার হওয়া সত্ত্বেও সম্প্রতি ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামলা চালাতে সক্ষম হয়েছে। রাশিয়ার এই সিনিয়র কূটনীতিক বলেন, আমেরিকা ও ব্রিটেন 6 মাস ধরে আগ্রাসন চালিয়েও ইয়েমেনের কোনো ক্ষতি করতে পারেনি, বরং উল্টো প্রতিরোধকামী দেশটির সামরিক শক্তি আরও বেড়ে গেছে। গত বছরের 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী। আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলের সমর্থনে ইয়েমেনে বিমান হামলা শুরু করার পর থেকে হুতি যোদ্ধারা তাদের হামলার লক্ষ্যবস্তুতে ব্রিটিশ ও মার্কিন জাহাজগুলোকে যুক্ত করেছে।
রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হল ইউক্রেনের গোপন অস্ত্রাগার। রাশিয়ার সামরিক বাহিনী দোনবাসে ইউক্রেনের একটি গোপন অস্ত্রাগার ধ্বংস করেছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ওই অস্ত্রাগারে বেশ কিছু ক্ষেপণাস্ত্র লঞ্চিং সিস্টেম এবং এক ডজনের বেশি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ছিল। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। হামলার বিষয়ে এরই মধ্যে রাশিয়ার কর্মকর্তারা একটি ভিডিও প্রকাশ করেছেন। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো সেনারা হামলায় স্বল্প পাল্লার একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ধ্বংস হওয়া গোপন অস্ত্রাগারটি দোনবাস অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। দোনবাসের ক্রামাতোর্স্কে অবস্থিত ওই অস্ত্রাগারে ইউক্রেনের ৫৬তম মোটর চালিত পদাতিক ব্রিগেডের গোলাবারুদ সংরক্ষণ করা হতো। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের যেসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে তার মধ্যে রয়েছে মার্কিন সরকারের সরবরাহ করা হাইমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রুশ আমলে তৈরি গ্রাদ লঞ্চ রকেট সিস্টেম এবং প্রায় ১০টি আর্মার্ড কমব্যাট ভেহিকেল। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি রেলওয়ে জংশনের কাছাকাছি স্থান থেকে বিপুল পরিমাণ ধোঁয়ার কুণ্ডলী উঠছে, পাশে একটি বিশাল আকারের ভবন অবস্থিত। ইউক্রেন যুদ্ধে অনেকটা নিয়মিতভাবে রাশিয়া ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আসছে। এই ক্ষেপণাস্ত্র ৭০ তথা ৭০০ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে এবং হাইপারসনিক গতিতে একটি ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেন সংঘাত থেকে নেটো সামরিক জোট ফায়দা তুলছে। মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোট ইউক্রেন সংঘাত থেকে ফায়দা তুলছে। নিয়মিত সংবাদ ব্রিফিং কথা বলেছেন চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ঝ্যাং জিয়া ওগাং। চলতি মাসের শুরুতে ওয়াশিংটন নেটোর জোটের শীর্ষ সম্মেলনে গৃহীত ঘোষণার বিষয়ে ঝ্যাংকে মন্তব্য করতে বলা হলে তিনি বলেন, নেটো যে ঘোষণা প্রকাশ করেছে তা মিথ্যা ও পক্ষপাতপূর্ণ। নেটো ঘোষণাপত্রে বেইজিংকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের একটি চূড়ান্ত সমর্থনকারী পক্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ প্রসঙ্গে ঝ্যাং বলেন, মার্কিন নেতৃত্বাধীন নেটো মিত্র আগুনে ঘি ঢালছে এবং যুদ্ধ থেকে লাভবান হচ্ছে। চীনের উপর দোষ চাপানোর পরিবর্তে নেটোকে নিজের বিষয়ে চিন্তা ভাবনা করা দরকার। ঝ্যাং পশ্চিমা সামরিক জোটের বিরুদ্ধে বিশ্বজুড়ে সংঘাত উস্কে দেওয়ার অভিযোগ করেন। চীনা মুখপাত্র ঝ্যাং আর বলেন, ইউক্রেন থেকে আফগানিস্তান, ইরাক থেকে লিবিয়া পর্যন্ত বিশাল অঞ্চল এবং সেখানকার জনগণের জন্য যুদ্ধ ও বিপর্যয় ডেকে এনেছে এই নেটো জোট। তিনি জানান, মস্কো এবং কিয়েভের মধ্যে সক্রিয়ভাবে শান্তি আলোচনার চেষ্টা করছে বেইজিং। এদিকে রাশিয়ার সামরিক বাহিনী দোনবাসে ইউক্রেনের একটি গোপন অস্ত্রাগার ধ্বংস করেছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ওই অস্ত্রাগারে বেশ কিছু ক্ষেপণাস্ত্র লঞ্চিং সিস্টেম এবং এক ডজনের বেশি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ছিল। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতির মাধ্যমে তথ্য জানিয়েছে। হামলা বিষয়ে এরই মধ্যে রাশিয়ার কর্মকর্তারা একটি ভিডিও প্রকাশ করে দিয়েছে। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো সেনারা হামলায় স্বল্প পাল্লার একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। অস্ত্রাগারে ইউক্রেনের ৫৬টি মোটরচালিত পদাতিক ব্রিগেডের গোলাবারুদ সংরক্ষণ ধ্বংস করেছে।